Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজ ramnobomi, আর ramnobomi র সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছিলাম একটা রাম মন্দিরে দর্শন করার জন্য। আর ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে নিই আর আপনাদের মধ্যেও শেয়ার করে দিই। দেখুন বাইরে থেকে মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল আর খুবই ভিড় ছিল। চলুন তাহলে মন্দিরের ভেতরটা একবার ঘুরে আসি।
তারপরই পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে দেখুন মেলা বসেছে, মেলাটা একটু ঘুরে নিলাম আর ছোট্ট করে একটা ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।